সম্মানিত অডিয়েন্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। বরাবরের মতো আমি Pavel Sarkar my career YouTube channel থেকে আপনাদের সাথে আছি। আজকে যে প্রজেক্টটা নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব সেই প্রজেক্টের নাম হচ্ছে Friends Factory. তো এই প্রজেক্টটা কিন্তু মাহবুব মামা অলরেডি টেলিগ্রাম চ্যানেলে আপনাদের সাথে শেয়ার করেছে এবং পার্সোনালি অনেকে আমাকে নক করে বলতেছেন, ভাই এই প্রজেক্টটাতে আমরা কিভাবে কাজ করব। আমি আপনাদেরকে আজকে দেখাবো এখানে আপনারা কিভাবে কাজ করে একদিনেই তিরিশ হাজার ডায়মন্ড কালেক্ট করতে পারবেন সেটা দেখাবো এবং ভিডিও শেষে আমি আপনাদেরকে দেখাবো এই প্রজেক্টটা হচ্ছে টেলিগ্রামের নিজস্ব প্রজেক্ট। তো অনেকে বলতে পারেন যে এখানে ফেব্রিকা চ্যানেলের নাম ফেব্রিকা কেন এবং আমরা যখন রেফার লিঙ্ক শেয়ার করি তখন কেন ফেব্রিকা আসে, সেই বিষয়টাও আমি আপনাদেরকে বুঝাই দেব। এটা যে টেলিগ্রামের প্রজেক্ট, এটা যে টেলিগ্রামের সিইও পাভেল ধ্রুব তৈরি করছে অ্যান্ড ফেব্রিকা কোম্পানির কাছে চল্লিশ হাজার টনের বিনিময়ে বিক্রি করে দিয়েছে, সেই প্রমাণটা আমি আপনাদেরকে একটা ফটোর মাধ্যমে কিংবা স্ক্রিন শেয়ারে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন সর্বপ্রথম আমি আপনাদেরকে এখানে দেখাবো আপনারা এখানে জয়েন হবেন কিভাবে। ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে লেখা থাকবে আজকের জয়েন্ট লিঙ্ক। এটাতে আপনারা ক্লিক করবেন, দেন স্টার্ট অপশন আসবে, স্টার্টে ক্লিক করবেন, একটা গিফট বক্স আসবে, নিচে লেখা থাকবে গিফট, ওই গিফটের উপর ক্লিক করবেন, দেন আবার কন্টিনিউ করবেন, দেখবেন আপনার এক হাজার টোকেন আপনি পেয়ে গেছেন কিংবা এক হাজার ডায়মন্ড পেয়ে গেছেন। যদি প্রিমিয়াম আইডি থেকে হন তাহলে পাঁচ হাজার ডায়মন্ড আপনি পাবেন। একজন কাকে রেফার করলে আপনি এক হাজার ডায়মন্ড পাবেন। যদি কোনো প্রিমিয়াম আইডিকে আপনি রেফার করে থাকেন তাহলে কিন্তু সেখান থেকে আপনি পাঁচ হাজার ডায়মন্ড পাবেন। তো চলুন আমি এখন আপনাদেরকে দেখাবো এই জায়গায় আপনারা কিভাবে কাজ করবেন। এর জন্য আমাকে প্লে অপশনে ক্লিক করতে হবে। আমি যখন প্লে অপশনে ক্লিক করলাম ঠিক এরকম একটা ইন্টারফেস আমার সামনে শো করলো, যেখানে একটা পাভেল ধ্রুব ছবি দেওয়া আছে, এখানে একটা শাবল নিয়ে আছে এবং আমি যদি ওর উপরে ট্যাপ ট্যাপ করি দেখেন সে কিন্তু ডায়মন্ড কালেক্ট করতেছে। তো এই জায়গায় ট্যাপ ট্যাপ করে আর্নিং করতে পারবেন আপনি। দেখেন এখানে আমার এক হাজার এনার্জি দিছে, এখানে আমি যত ট্যাপ ট্যাপ করতেছি এনার্জিগুলো আমার তত কমতেছে। পর্যায়ক্রমে এইভাবে কিন্তু আপনি সারাদিনে ছয়বার এনার্জি নিতে পারবেন। এখন এনার্জিটা কীভাবে নিতে পারবেন, এই যে বুস্ট লেখাটা আছে এই বুস্টের উপর ক্লিক করবেন। আপনি কিন্তু এই যে দেখেন আমি অলরেডি একটা নিয়ে নিছি, আবার তিপ্পান্ন মিনিট পরে আর একটা নিতে পারবো। এটার উপরে আপনারা যখন ক্লিক করবেন তখন কিন্তু এনার্জিটা আপনার নেওয়া হবে, দেন আপনি ট্যাপ ট্যাপ করে আর্নিং করবেন। আবার ষাট মিনিট পরে আপনি বুস্টে ক্লিক করবেন, আবার এখান থেকে এনার্জি নিয়ে নেবেন, আবার এনার্জি আপনার এখানে এক হাজার হয়ে যাবে, দেন আপনি ট্যাপ ট্যাপ করে এখানে আর্নিং করবেন। এখন কথা হচ্ছে ভিডিও শুরুতে আমি বলেছিলাম এখান থেকে আপনি একদিনে তিরিশ হাজার ডায়মন্ড কালেক্ট করতে পারবেন। এটার জন্য আপনাকে এই যে আর্ন কয়েন অপশনটা লেখা আছে এই আর্ন কয়েনের উপরে ক্লিক করতে হবে। দেন এখানে দেখেন তিনটা টাস্ক আছে, এই তিনটা টাস্ক করলে দেখেন এখানে দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, এই তিরিশ হাজার ডায়মন্ড আপনি একদিনে কালেক্ট করতে পারবেন। তো তিরিশ হাজার ডায়মন্ড আপনি কিভাবে কালেক্ট করবেন সেটা আমি আপনাদেরকে দেখাইলাম। এখন দেখেন অ্যাড ওয়ালেট, অ্যাড ওয়ালেটে যদি ক্লিক করেন দেখেন এখানে কি লেখা আছে কামিং সুন। আমি আপনাদেরকে বলেছিলাম এটা হচ্ছে সম্পূর্ণ একটা নতুন প্রজেক্ট।
এটা টেলিগ্রামের সিইও পাভেল ধ্রুব তৈরি করছে এবং বিক্রি করে দিয়েছে ফেব্রিকা কোম্পানির কাছে। এটা কিন্তু অলরেডি ব্লুটিক করা ভেরিফাই প্রজেক্ট। তো এখানে আপনারা কাজ করেন, ইনশাল্লাহ ভালো কিছু পেমেন্ট পেতে পারেন। এই জায়গায় দেখেন মার্কেট নামে একটা অপশন আছে। এই মার্কেটে যখন আপনি ক্লিক করবেন তখন কিন্তু আপনি এখান থেকে ওয়ার্কার্স ক্রয় করতে পারবেন। এই যে দেখেন আমার অনেকগুলো ওয়ার্কার্স এখানে শো করতেছে, আমি এদেরকে ক্রয় করতে পারবো। তো এই ওয়ার্কার্সগুলো ক্রয় করে কি করা যাবে পরবর্তী ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। এই ফ্যাক্টরি অপশনে আপনি যখন ক্লিক করবেন তখন দেখেন এই জায়গায় কিন্তু আরও অনেকগুলো ফিচার্স শো করতেছে, বর্তমানে যেগুলো অ্যাভেলেবল নয়। টপ অপশনে ক্লিক করবেন, এখানে লিডার বোর্ডে কে কত নাম্বারে আছে সেটা আপনারা দেখতে পাবেন। এখানে আহামরি তেমন কিছু কাজ নেই, জাস্ট আপনি কি করবেন এই জায়গায় আসবেন, এসে হোম অপশনে ক্লিক করবেন। হোম অপশনে ক্লিক করার পরে এই যে বুস্ট অপশন আছে, এই বুস্ট অপশনে ক্লিক করবেন। দেন এখান থেকে প্রতিদিন ছয়টা এনার্জি নিয়ে ছয় হাজার কয়েন ট্যাপ ট্যাপ করে আর্নিং করবেন। আপনি যদি বলেন আমি একবার ট্যাপ করতেছি একটা ডায়মন্ড কালেক্ট হচ্ছে, এক্ষেত্রে আপনি সেটা লেভেল আপ করতে পারবেন স্টার পারচেস করে। এখানে আপনি বিশটা স্টার যদি খরচ করেন তাহলে একবার ক্লিক করলে আপনি এখান থেকে দুইটা ডায়মন্ড কালেক্ট করতে পারবেন। এখন যদি বলেন ভাই আমি এনার্জির লিমিট বাড়াবো, এক হাজার থেকে দুই হাজার করব, এখানে আপনাকে স্টার পারচেস করে খরচ করতে হবে। আপনি যদি এখানে বিশটা স্টার খরচ করেন এর বিনিময়ে আপনি এনার্জি পাবেন পাঁচশো। তো এখানে স্টার খরচ করতে হবে। পার্সোনালি আমি বলবো আপনার যদি মন চায় তাহলে এখানে স্টার খরচ করবেন, যদি মন না চায় তাহলে স্টার খরচ করার দরকার নেই। সারাদিনে ওরা ছয় হাজার কয়েন দিবে আপনি ট্যাপ ট্যাপ করে আর্নিং করার। এখন আমি আপনাদেরকে দেখাবো টেলিগ্রামের সিইও পাভেল ধ্রুব এই প্রজেক্টটা কত টাকার বিনিময়ে ফেব্রিকা কোম্পানির কাছে সেল দিয়ে দিয়েছে। এর জন্য আমাকে আমার গ্যালারি অপশনে যেতে হবে। গ্যালারি অপশনে যাই, সর্বপ্রথম আমি আপনাদেরকে দেখাবো দুইটা স্ক্রিনশট। যে দুইটা স্ক্রিনশট আমি সংগ্রহ করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য, যেন আপনারা বিশ্বাস করেন যে এটা টেলিগ্রামের একটা নিজস্ব প্রজেক্ট ছিল, ফেব্রিকা কোম্পানির কাছে সেল দিয়ে দিয়েছে। তো এখানে দেখেন এই জায়গায় কি বলছে, এই যে ফেব্রিকা অ্যান্ড টেলিগ্রাম মেজর, এই টেলিগ্রামের যে মেজর আছে মেজরও কিন্তু এর সাথে সম্পৃক্ত। এই যে ফেব্রিকা অ্যান্ড মেজর লেখা আছে এই জায়গায় লক্ষ্য করে দেখেন। দেন এরপরের স্ক্রিনশটটা দেখেন, এই জায়গায় একটু লক্ষ্য করে দেখেন, এই যে দেখেন পাভেল ধ্রুব, এই জায়গায় পাভেল ধ্রুবর যে টেলিগ্রাম ওয়ালেটটা আছে তার অ্যাড্রেসটা এখানে শো করতেছে এবং এখানে টাকা পাঠাইছে কে, ফেব্রিকা। কত টন পাঠাইছে এই যে দেখেন এখানে চল্লিশ হাজার টন পাঠাইছে। এই ফেব্রিকা কোম্পানি পাভেল ধ্রুবকে চল্লিশ হাজার টন সেন্ড করছে, তারপরে কিন্তু পাভেল ধ্রুব এই প্রজেক্টটা ফেব্রিকা কোম্পানিকে হস্তান্তর করেছে। যেহেতু এটা টেলিগ্রামের একটা প্রজেক্ট, not coin ডক্সের মতোই আশা করি পেমেন্ট দিবে। আর আপনারা মনোযোগ দিয়ে এখানে কাজ করেন, যেহেতু নতুন প্রজেক্ট সবাই সময় পাবেন কাজ করার, এখানে ধৈর্য সহকারে কাজ করেন, আশা করি এইটা হ্যামস্টারের মতো আপনাদেরকে ধোকা দিবে না।
যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশনে জানাই দিবেন কেমন লেগেছে, আর আপনারা কোন রিলেটেড ভিডিও পেতে চান সেটাও অবশ্যই কমেন্ট সেকশনে আমাদেরকে জানাই দিবেন। আপনাদের মতামতের উপর ভিত্তি করেই কিন্তু আমরা আপনাদের ভিডিওটা প্রেজেন্টেশন করার চেষ্টা করব। তো বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, ভিডিওটাতে একটু নয়েজ হতে পারে, বৃষ্টির সাউন্ড আসতে পারে, এক্ষেত্রে বিষয়টা একটু মানায় নেবেন যেহেতু বাইরে বৃষ্টি পড়তেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।